রাসূলুল্লাহ হয়েছিলেন কত বছর বয়সে? 40 বছর বয়সে।
একজনে বলতেছেন রাসুল নবী হয়েছেন 40 বছর আগে, আরেকজনে বলতেছেন রাসুল নবী হয়েছেন 40 বছর পরে। যে রাসুল কি 40 বছর আগে নবী ছিলেন না পরে? শেখ আহমদুল্লাহ ঠিক বলেছেন না তাহেরী ঠিক বলেছেন? এটা ভিডিও দেখার পরে আপনারা চিন্তা ভাবনা করবেন, তার আগে নয়। কারণ সর্বশেষ ভিডিওতে আপনাদেরকে এর সমাধানটি দিয়ে দেওয়া হবে অলিফি সাহেবের বক্তব্যের মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগে নবী হয়েছেন না 40 বছর পরে নবী হয়েছেন, এই বিষয়টা নিয়ে বর্তমানে দ্বন্দ্ব চলতেছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকজন বিজ্ঞ ওলামায়ে কেরামের মত এবং এই বিষয়টা নিয়ে কয়েকজন বিজ্ঞ ওলামায়ে কেরামের আলোচনা, ভিডিও ক্লিপ আপনাদের সামনে পেশ করব। দর্শক, শেখ আহমদুল্লাহ সাহেব বক্তব্য দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে নবী হয়েছেন, আর এই বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন আমাদের তাহেরী হুজুর। একজনে বলতেছেন রসুল নবী হয়েছেন 40 বছর আগে, আরেকজনে বলতেছেন রসুল নবী হয়েছেন 40 বছর পরে। এখন এই বিষয়টা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। এখন এই দ্বন্দ্বের কারণে সাধারণ মানুষ টেনশনে পড়ে গেছে যে রসুলকে আসলে নবী হয়েছেন কখন, 40 বছর আগে না 40 বছর পরে। দর্শক, এই ভিডিওতে আপনাদের সেই টেনশন দূর করে দেব। সম্পূর্ণ ওলামায়ে কেরামের বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিব যে রসুল 40 বছর আগে নবী হয়েছেন না 40 বছর পরে নবী হয়েছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের যে টেনশন আছে, যে চিন্তা, আগে হয়েছেন না পরে হয়েছেন, এই চিন্তাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ও মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আমি আপনাদেরকে কয়েকজন বিজ্ঞ ওলামায়ে কেরামের ভিডিও ক্লিপ দেখাবো। সর্বশেষ মুফতি আমির হামজা এবং অলিপুরি সাহেবের বক্তব্যটি দেখাবো, ভিডিওটি দেখাবো। মুফতি আমির হামজা এবং অলিপুরি সাহেব খুব সুন্দর সমাধা দিয়েছেন। যদি ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ সমাধা আপনিও খুঁজে পাবেন। চলুন সর্বপ্রথম আমরা মুফতি সালমান ফার্সি সাহেবের বক্তব্যটি শুনি।
আল্লামা শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আমাদের দেশের এক রত্ন, এক গৌরব, আলেম সমাজের এক মূর্ত প্রতীক ব্যক্তিত্ব। এই বাংলাদেশের জন্য এবং মুসলিম উম্মার জন্য আল্লাহ একটা নিয়ামত দিয়েছেন, নিয়ামত। আমি কোনো ভণ্ড প্রতারক জাহেল মূর্খ বক্তার নাম উচ্চারণ করতে চাই না, শুধু আপনাদের বিবেকের তালা খুলবার জন্য বলছি। এতটুক নলেজ রাখেন, এতটুকু আইকিউ খুলেন, আল্লাহকে বলেন যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের দিকে আমাদেরকে চালান, যে ফিতনার জামানা চলছে। আমাদের দেশে এখন দেখবেন এক শ্রেণীর মূর্খ জাহেল ভণ্ড প্রকৃতির বক্তা বের হয়েছে, লাল টুকটুকা পাগড়ি তার মাথা, হলুদ পাগড়ি তার মাথা।
দর্শক, আপনারা মুফতি সালমান ফার্সি সাহেবের বক্তব্য শুনেছেন। এরপরে আমরা শুনব মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেবের বক্তব্যটি।
গিয়াসউদ্দিন তাহেরী নাকি তাহেরী না ফাহিরি, আর কামে এলো ডিজে গানের মতো নাচা নাচা।
কথা কন না কেন? আর ইমান ঠিক মতো আছে কিনা ও তো নিজেও জানে। ও যে কথা বলছে ফতোয়ায় স্বামী হিসাবে, ফতোয়ায় দুরুল মাখতার হিসাবে প্রত্যেকটা কিতাবের মধ্যে আছে। যদি এটা মনের থেকে বলে থাকে যে আল্লাহর দণ্ড চললে দিয়া, যদি মনের থেকে বলে থাকে ডাইরেক্ট কাফের। কয়েকজনে কয়েকটা, আর একজনে কয়েকটা। আমি আপনার এটা নিয়ে আল্লাহ কিয়ামতের মাঠে জিগাবে না যে নবী কবে থেকে নবী, এটা জিগাবে না। জিজ্ঞেস করবে তুই আমার নবীরে মানছিলি, তা আপনার মুখে নাই দাঁড়িয়ে, আপনি তো নবীরে মানেনি না। কথা কন না কেন? নবী দুনিয়া আসার আগের থেকে নবী, ঠিক আছে, ঠিক আছে, সমস্ত ফতোয়ার কিতাবে হাদিস কোরআনে আছে, কিন্তু নবুয়তি প্রকাশ পেয়েছেন আমার বিশ্ব নবী, নবুয়তি পেয়েছেন 41 বছর, 40 বছর 3 মাস 10 দিনের টাইমে হেরা পর্বতের মধ্যে রাইখা একবারে পাকা ইটের মতো পাকা কইরা ওখান থেকে বলে দিছে, আজ থেকে আপনি বলেন আমার পরে কোরআন নাযিল হয়েছে, নবুয়তি দিয়েছে আমার অনেক আগে, আমি আপনাকে বলি নাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আজ থেকে বললাম, আমি কিন্তু আজ থেকে নবুয়তি প্রকাশ করে দিলাম।
দর্শক, আপনারা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেবের বক্তব্য শুনেছেন। আপনাদের বিবেক দিয়েও চিন্তা করবেন বক্তব্যগুলো শোনার পরে যে রাসুল কি 40 বছর আগে নবী ছিলেন না পরে, শায়েখ আহমদুল্লাহ ঠিক বলেছেন না তাহেরী ঠিক বলেছেন, এটা ভিডিও দেখার পরে আপনারা চিন্তা ভাবনা করবেন, তার আগে নয়। কারণ সর্বশেষ ভিডিওতে আপনাদেরকে এর সমাধানটি দিয়ে দেওয়া হবে উলফি সাহেবের বক্তব্যের মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না। দর্শক, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এম হাসিবুর রহমানের বক্তব্যটি। চলুন দেখি আমরা তিনি কি বলেন।
বাংলাদেশের এখন এক হুজুর আছেন, ওনাকে হুজুর বলতেও কষ্ট লাগে, কারণ স্টেজে উঠে এই বাবার জিকির ওই বাবার জিকির, এমন হুজুর আছে না নাই? এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে, দুই ভাগ হয়ে গিয়েছে। নবুয়ত নিয়ে দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য। আসলে আল্লাহর নবীর নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে। আল্লাহর নবী সহ পৃথিবীর সমস্ত নবীদের নবুয়ত এটা নির্ধারিত হয়েছে তখন আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে সকল নবী রাসূলের নবুয়ত নির্ধারিত হয়েছে, ফিক্সড হয়েছে। কিন্তু নবুয়তের দাওয়াত নবীজি আরম্ভ করেছেন 40 বছর থেকে। 40 বছরের আগে নবীজি কোনোদিনও কাউকে ইমানের দাওয়াত দেন নাই। তাহলে আমরা বাড়াবাড়ি না করে এভাবে বলতে পারি, নবীজির নবুয়ত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে, আর দাওয়াত নবীজি আরম্ভ করেছেন 40 বছর পরে। আর কোনো ভেজাল আছে কোথায়?
দর্শক, আপনারা ওনার বক্তব্যটিও শুনেছেন। সর্বশেষ বক্তব্যের পরে বিস্তারিত আলোচনা করা হবে। সঠিক সমাধানটি আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ।
চলুন এরপরে আমি আপনাদেরকে দেখাবো মুফতি আমির হামজা সাহেবের বক্তব্যটি। চলুন আমরা দেখি তিনি কি বলেন।
তিনি রসুলুল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন 5 বছর বয়সে, 10 বছর বয়সে না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন। তার নাম কি? কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে। তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো যে আপনি আল আমিন, আস সাদিক, এই সমস্ত নামগুলো, কিন্তু রসুলুল্লাহ কেউ বলতো না।
দর্শক, আপনারা মুফতি আমির হামজা সাহেবের বক্তব্যটি শুনেছেন। সর্বশেষ মোনাজের আজম অলিপুরি সাহেবের বক্তব্যটি শুনেন, তিনি সঠিক সুন্দরভাবে সমাধান দিয়েছেন মুফতি আমির হামজা সাহেবের মতো। চলুন আমরা অলিপুরি সাহেবের বক্তব্যটি শুনি।
তারপরে 40 বছর পূর্ণ হওয়ার পর এবার আল্লাহ নবীকে মানুষের সমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামে ঘোষণা দিলেন। 40 বছর পর্যন্ত কেউ রাসূলুল্লাহ বলতো না, কারণ আল্লাহ ঘোষণা দিছেন না। বলতো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। 40 বছর জীবন ইতিহাসের পার হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হইল রাসূল মুহাম্মদ। 40 বছর পর্যন্ত সমাজের মানুষ কোন নামে ডাকতো? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। 40 বছর পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হইল রাসূল মুহাম্মদ। আর আল্লাহ নির্দেশ দিলেন, এখন আমি আপনাকে রাসূল হিসাবে মানুষের সমাজে ঘোষণা দিয়েছি, আপনার দায়িত্ব পালনে সমাজে বের হয়ে যান।
দর্শক, আপনারা কি বুঝছেন এই যে এতক্ষণ যে ভিডিও দিলাম, এই ভিডিওর এবং ওলামায়ে কেরামের বক্তব্যে কি বুঝছেন আপনারা? মূল কথাটি হচ্ছে, রসুল 40 বছর আগে নবী ছিলেন না এমন কথাটি মোটেও ঠিক না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে, কিন্তু এই ঘোষণাটা রসুলের জন্মের 40 বছর পর তিনি এই ঘোষণা পেয়েছেন। তাহলে আমরা সহজভাবে বলতে হবে, রসুল তো আগেও নবী ছিলেন পৃথিবী সৃষ্টির আগেও, তবে ঘোষণা হয়েছিল 40 বছর পরে। আর এই বিষয়টা নিয়ে তো বাড়াবাড়ির কোনো দরকার নাই। কবরে গেলে তো আমাদেরকে জিজ্ঞেস করা হবে না রসুল কখন নবী হয়েছিলেন, এটা প্রশ্ন করবে আমাদেরকে। রসুলের সুন্নত পালন করছে কিনা আমরা সেটা প্রশ্ন করব। তাহলে এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ির দরকার নাই। দর্শক, আপনার মূল্যবান মতটিও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।